অন্যান্য ব্লকগুলির মতো রূপশ্রী প্রকল্পের খড়গ্রাম ব্লকেও রূপশ্রী প্রকল্প নিয়ে বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই কথা জানালো কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পিঙ্কি খাতুন। মুর্শিদাবাদ জেলার খড়গ্রামের কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান পিঙ্কি খাতুন জানান, এবারে রূপশ্রী প্রকল্পের টাকা নেওয়ার জন্য যে আবেদন করা হয় সেটি বিয়ের দিন থেকে কমপক্ষে তিরিশ দিনের মধ্যে এবং সর্বোচ্চ ষাট দিনের মধ্যে দরখাস্ত জমা করতে হবে সংশ্লিষ্ট দপ্তরে, না হলে এই আবেদন খারিজ করা হবে, অর্থাৎ বাদ দিয়ে দেওয়া হবে বলে জানিয়ে দেন তিনি। এবং এলাকায় বাল্য বিবাহের জন্য মাইকিং প্রচার চালানো হচ্ছে। খড়গ্রাম থেকে আকরাম রেজার রিপোর্ট, নিউজ এনজিএম।
নমস্কার। খড়গ্রাম ব্লক প্রশাসনের পক্ষ হইতে একটি জরুরি ঘোষণা। এতদ্বারা কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ সমস্ত পক্ষ হইতে একটি জরুরি ঘোষণা। এতদ্বারা কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ সমস্ত সুধী নাগরিক বৃন্দদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আঠারো বছরের ঊর্ধ্বে যে সমস্ত বিবাহযোগ্য যুবতী মেয়েরা রূপশ্রী প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য বিয়ের ধার্য তারিখের কমপক্ষে তিরিশ দিন আগে থেকে সর্বোচ্চ ষাট দিনের মধ্যে ব্লকে দরখাস্ত জমা দিতে হইবে। উপরোক্ত নির্ধারিত সময়ের পরে কোনো আবেদনপত্র জমা নেওয়া হইবে না। সৌজন্যে কীর্তিপুর গ্রাম পঞ্চায়েত।
প্রশাসন কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে রূপশ্রী আবেদন পত্র যাহাতে এক মাস আগে জমা করতে হবে। গোটা গোটা এলাকায় মাইকিং করা হচ্ছে এবং বাল্যবিবাহ প্রতিরোধের জন্য এলাকায় মাইকিং করা হয়েছে কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে। আমার নাম পিঙ্কি বিবি।